আর মাত্র একদিন পরে রোজা ছিল, তাই আমি সাতক্ষীরা থেকে ফেরার সময় সাতক্ষীরার সব পছন্দের জায়গা আর খাবারগুলো খেয়ে আসতে ভুল করি নাই। তো এই যে যথারীতি বাসা থেকে ভ্যানে চড়ে নিছি। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম ভ্যানে থেকে ইজি বাইকে সোজা পানসিতে। এটা খেলার মাঠের ওই যে ইনভাইট ছিল ওখান থেকে আমি মানে সোজা এখানে ব্যাক করছি কলেজ মাঠ থেকে। তো এখানে দুপুর হয়ে গেছিলো, যেহেতু দুইটা তিনটা বেজে গেছিলো, তো আমি এখানে খাওয়ার জন্য চলে আসছিলাম আমরা। তো এখানে বিরিয়ানি অর্ডার করছিলাম। তা আমার তো আবার কপাল খারাপ, বিরিয়ানি থাকলে তো সেখানে শুধু চিকেনই থাকে আর বিফ তো থাকেই না, আর কাচ্চি থাকে। তো কি আর করা, আমি চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, বাট পরে চিকেন বিরিয়ানিটা টেস্টি ছিল, বাট আমার তো চিকেন বিরিয়ানি খাইতে ভালো লাগতেছিল না। পরে শুনি তাদেরকে তাদের বিফের ব্যবস্থা আছে, আর এখানকার বিফ তো আমি বাসায় নিয়ে অনেকবার খাইছি, অনেক মজা। আমি পানসিতে আবার সচরাচর খাবার দাবার কম খাই, বাট আমি যা খাই সব বাসায় নিয়ে। আজকে ফাইনালি আমি এখানে মুখ খুলে ওপেন করে খাচ্ছিলাম। তো এই যে বিফের মানে গামলাটাই আমার সামনে দিয়ে গেছে, খুব টেস্টি ছিল খাবারটা, বিফের মাংসটা অনেক মজার ছিল। তো গামলা নিয়ে বসে গেছিলাম, বুঝতে পারছেন। তো এখান থেকে বিল দিয়ে আমরা আবার ব্যাক করতেছি। ব্যাক করতেই ব্রিজ পেরোলেই তো আমার সেই প্রিয় আরেকটি স্থান লেক ভিউ নিউ। তো আমি নিউ লেক ভিউতে তো অনেকবারই ভিডিও বানাইছি, দেখাইছি। এখানকার খাবার আমার অনেক ফাস্টফুড আইটেমগুলো অনেক প্রিয় আমার, সায়ানের, আমার বাচ্চাদের। তো এখানে পরে আসি, তার আগে আমি মানে খেলনার দোকানে ঢুকলাম একটু খেলনা কিনতে, মানে একটা ঘর কিনতে সায়ানের জন্য। তো ঘর দেখতেছিলাম আর কি। তো প্রত্যেকটা ঘরে ছবি আঁকানো, এই জন্য নেই নাই আর কি। ছবি থাকলে তো ঘরে নামাজ হয় না। তো আমি চাচ্ছিলাম যে যেটাই ছবি নাই সেই ঘর নিতে, তো ওটা ছিল না, বলতেছিল নেক্সট টাইম আনবে। তো আমরা ঘরটা দেখে সায়ান এই খেলনাটা নিল, এটা নিয়ে আমরা চলে আসলাম। কোথায় আসলাম দেখলেন তো, এবার কিন্তু রাফিকে নিয়ে চলে আসছি, যেহেতু রাফি এখানটায় আসে নাই, তো ও বলতেছিল আম্মু আমি যাব, তো ওকে নিয়েই সন্ধ্যাবেলায় চলে আসছি আবার এইখানে। তো এইখানে এসে রাফি দোলনা চড়ে খুব এনজয় করতেছে। আমার রাফির জন্য সবাই দোয়া করবেন, ও কিন্তু হাফেজি মাদ্রাসায় পড়ে, আলহামদুলিল্লাহ নয় পাড়া চলে গেছে। তো যাই হোক, ওকে ওর পছন্দ মতো খাবার অর্ডার দিছিল ও, আর ও খাচ্ছিল, আমরা আমাদের পছন্দ মতো অর্ডার করছিলাম। তো রাফি এটা খেয়ে বলছে আম্মু অনেক ঝাল, খাবে না, তো আমাকে নিতে বলতেছিল, তো আমি আবার একটু নিছিলাম। এখানকার খাবার আমার সবগুলাই বেস্ট লাগে, তবে সায়ান পুডিং পছন্দ করে, সায়ান পুডিং নিয়ে এসে পুডিং খাওয়া শুরু করে দিছে। আর আমি পেয়ারা পছন্দ করি, এখানে খেজুর গুড়ের নলিন গুড়ের পেয়ারা, এটা আমার অনেক পছন্দ, টেস্টি। তো আমি এই দুইটা নিয়ে নিয়েছিলাম। তো বুঝতেই পারতেছেন রাত পহলে আমি মানে এখান থেকে খেয়ে কিন্তু আমরা যশোরে চলে যাব, আর ও রাফি নানু বাড়ি চলে যাবে। আর তারপরে তো ওখান থেকে পরদিনই সেরি খাইতে হবে, রোজা রাখতে হবে, এরকম একটা ব্যাপার। তো ওদের পছন্দ মতো আরও অনেক কিছু খাইছিল, সেগুলো আমার ভিডিও নেওয়া হয় না, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তবে রাফিকে নিয়ে কিন্তু এই লেক ভিউতেই আসছিলাম, আমার বেস্ট জায়গাতে, আর রাফিরও পছন্দ, আমার বাচ্চাদের সবার। তো এখান থেকে খাবার দাবার সেরে আমরা বিদায় নিতেছি। তো বিদায় বেলায় আবারও একটু ভিডিও করে নিলাম, কারণ রাত্রে বাইরের দৃশ্যটা ভিডিও করা হয় না, আর এটা অনেক সুন্দর লাগতেছিল, তো এই জন্য আর কি ভিডিওটা একটু করেই নিলাম। তারপর তো বাসায় এসে রোজা অলরেডি তিনটা হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।